Dear students, welcome to my channel. এখন আমি তোমাদের সুবীর দাসের অঙ্ক বইয়ের আয়তক্ষেত্রের বাকি ইম্পর্টেন্ট অঙ্কগুলো নিয়ে এসেছি। আগের অঙ্কগুলো আগের ভিডিওতে করা আছে, তোমরা অবশ্যই দেখে নেবে। এখন আমি ছেচল্লিশ দাগ থেকে শুরু করব। ছেচল্লিশ দাগে কি আছে? একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থের অনুপাত ফাইভ is to three, প্রতি মিটারে সেভেন পয়েন্ট ফাইভ টাকা হিসেবে বেড়া দিতে তিন হাজার টাকা খরচ হলে দৈর্ঘ্য ও প্রস্থের পার্থক্য কত? আচ্ছা, সাড়ে সাত টাকা করে বেড়া দিতে খরচ, মোট তিন হাজার টাকা খরচ। তাহলে এখান থেকে আমরা অবশ্যই পরিসীমাটা পেয়ে যাব কার, আয়তকার ক্ষেত্রে। সেখানে আমি একটু লিখি, এল is to B সমান ফাইভ is to three বলেছে, আর পরিসীমাটা কত? এসটা যদি পরিসীমা হয় তাহলে তিন হাজার টাকা খরচ, সাড়ে সাত টাকা করে প্রতি মিটারে, ভাগ করলে আমরা পরিসীমা পেয়ে যাব। এখানে ভাগটা কি করে করবে, এটা সাড়ে সাত আছে তো, সাড়ে সাত উপর নিচে দুই দিয়ে গুণ করো তো, তাহলে এটা হয়ে যাবে ছ হাজার, আর এটা সাড়ে সাত গুণ দুই করলে পনেরো হয়ে যায়, তখন কাটাকুটি করতে সুবিধা হবে। চার পনেরো ষাট, দুটো শূন্য, তাহলে পরিসীমা কত হলো চারশো। এস পরিসীমা যদি হয়, পরিসীমা হলো চারশো। সেখান থেকে আমরা লিখতে পারি তাহলে L plus B, L plus B কত হবে? চারশো বাই দুই হবে। পরিসীমাকে দুই দিয়ে ভাগ করলেই দৈর্ঘ্য যোগ প্রস্থ হয়ে যায়, কত হবে? দুশো। এখান থেকে আমার বলেছে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য, খুবই সহজ, দৈর্ঘ্য প্রস্থের অনুপাত বলে দিয়েছে, পার্থক্য কত হবে? দুশো গুণ দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য, তাহলে এদের বিয়োগফল কত? পাঁচ বিয়োগ তিন উপরে দুই হবে, আর এদের যোগফল পাঁচ আর তিন আট হবে, ভাগ করলে আট পঁচিশ দুশো হয়, পঁচিশ দুয়ে পঞ্চাশ। এটাই হচ্ছে দৈর্ঘ্য আর প্রস্থের পার্থক্য পঞ্চাশ। এইভাবে করতে পারবে। আচ্ছা, এবার সাতচল্লিশের দাগে চলে আসি। সাতচল্লিশের দাগে কি বলেছে? একটি আয়তকার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এক সেমি বেশি। আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা এক সেমি বেশি, তাহলে দৈর্ঘ্য যদি এল হয়, প্রস্থ যদি বি হয়, এল মাইনাস বি হচ্ছে এক, এটা লিখতে পারি। আর পরিসীমা বলেছে চোদ্দো সেমি, পরিসীমা যদি চোদ্দো সেমি হয় তাহলে এল প্লাস বি কত হবে? চোদ্দো বাই দুই মানে সাত। সেক্ষেত্রে ক্ষেত্রফল কত বর্গ সেমি বলেছে? আচ্ছা, এল প্লাস বি সাত। আচ্ছা, তাহলে এখানে কোন অপশানটা হতে পারে আমাদের গেস করে আমরা বলতে পারি এল মাইনাস বি ওয়ান আর এল প্লাস বি সাত। এখান থেকে সহজে ক্যালকুলেশন করলেই চলে আসে। কীরকম? যদি এইটা এটা কেটে দিই তাহলে টু এল সমান আট, এখান থেকে পেয়ে এল সমান আট বাই দুই সমান সমান চার। তাহলে এল যদি চার হয়, এল যদি চার হয় বি কত হবে? বি হবে কত? তিন, চার তিন সাত। তাহলে ক্ষেত্রফল কত? চার চার গুণ তিন বারো হয়ে গেল সাতচল্লিশের দাগের অঙ্ক। এবার চলে যাবো আমরা আটচল্লিশের দাগের অঙ্ক। কি বলেছে আটচল্লিশের দাগের অঙ্ক?
বলেছে একটি আয়তকার আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের সিক্সটি পার্সেন্ট। আচ্ছা, প্রস্থ প্রস্থটা বলেছে দৈর্ঘ্যের, মানে দৈর্ঘ্য যদি এল হয় তার সিক্সটি পার্সেন্ট, মানে ষাট বাই একশো। এবার আয়তক্ষেত্রের পরিসীমা আটশো মিটার হলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার, এইটা আমাদের বলেছে। আচ্ছা, এখান থেকে আমরা পাই বা বি বাই এল সমান সমান ষাট বাই একশো, কাটাকুটি করলে কত হয় দুই তিন দুই পাঁচ, মানে তিন বাই পাঁচ। এটা পেয়ে বি is to এল সমান থ্রি is to five. তার মানে আর কি বলেছে আয়তক্ষেত্রের পরিসীমা আটশো, তাহলে পরিসীমা যদি আটশো হয় সেখান থেকে আমরা পাই এল প্লাস বি মানে আটশো বাই দুই মানে চারশো। পরিসীমাকে দুই দিয়ে ভাগ করলে আমরা দৈর্ঘ্য যোগ প্রস্থ পেয়ে যাই। এখান থেকে আমাদের কি বের করতে বলেছে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গমিটার। আচ্ছা, আমরা এখানে পাচ্ছি এল is to B বা B is to L three is to five, R L plus B হচ্ছে চারশো। সেখান থেকে আমরা বি আর এল খুঁজে বের করতে পারি কীরকম, চারশো এল সমান সমান কি হবে চারশো গুণ এদের অনুপাত কত পাঁচ আর তিন আট, আর এল এর জায়গায় পাঁচ আছে উপরে পাঁচ লেখো তাহলে বেরিয়ে যাবে পাঁচ আটে চল্লিশ পঞ্চাশ, পাঁচ পাঁচা পঁচিশ আড়াইশো। তাহলে বি কত হবে, বি হবে দেড়শো, কেন চারশো তো যোগফল, আড়াইশো যদি এল বেরিয়ে যায় বি হচ্ছে দেড়শো, তাহলে এদের ক্ষেত্রফল কত আড়াইশো গুণ দেড়শো সমান সমান শূন্য শূন্য পাঁচ পনেরো পঁচাত্তরের পাঁচ হাতের সাত, পনেরো দুই তিরিশ আর সাত সাঁইত্রিশ হয়ে গেল। এই বি বাই এল মানে এই অনুপাতটা থেকে কিন্তু আমরা এল আর বি বের করলাম, যোগফল চারশো, চারশোর সঙ্গে এদের আনুপাত এল এর আনুপাতিক ভাগার কত হবে পাঁচ বাই তিন আর পাঁচের যোগফল আট, কাটাকুটি করলে আড়াইশো হলো, চারশো বিয়োগ আড়াইশো দেড়শো হলো, এটা হয়ে গেল। আচ্ছা, নেক্সট অঙ্ক চলে যাচ্ছি পঞ্চাশের দাগে। পঞ্চাশের দাগে কি বলেছে, পঞ্চাশের দাগে বলেছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের ষাট পার্সেন্ট বেশি, প্রস্থের ষাট পার্সেন্ট বেশি, যদি দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য চব্বিশ সেমি হয় তবে আয়তক্ষেত্রটির ক্ষেত্রফল কত বর্গ সেমি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য চব্বিশ বলেছে আর দৈর্ঘ্য বলেছে প্রস্থের ষাট পার্সেন্ট বেশি, তাহলে আমাদের এখানে খুব সহজে ভাবতে হবে কার ষাট পার্সেন্ট চব্বিশ হয়, তার কারণ দৈর্ঘ্যটা যেহেতু বড় হবে প্রস্থের থেকে, কতটা বড় ষাট পার্সেন্ট বড়, কার ষাট পার্সেন্ট চব্বিশ হয়, এই এক্সের ষাট পার্সেন্ট যদি আমি চব্বিশ ভাবি তাহলে সেখান থেকে আমার বেরিয়ে যাচ্ছে শূন্য শূন্য কাটা, ছয় দিয়ে চব্বিশ কাটলে চার, তাহলে এক্স সমান সমান চার দশকে চল্লিশ, তাহলে এই এক্সটা আমাদের প্রস্থ হবে, তাহলে বি হবে একচল্লিশ আর এল কত হবে চল্লিশের ষাট পার্সেন্ট বেশি, তাহলে চব্বিশ বেশি এখানে, তাহলে চল্লিশ প্লাস চব্বিশ কত হচ্ছে চৌষট্টি, চব্বিশ বেশি হচ্ছে, তাহলে ক্ষেত্রফল কত বি ইন্টু এল চল্লিশ গুণ চৌষট্টি, তাহলে শূন্য চারি চারি ষোলো ছয় হাতে এক, চার ছক চব্বিশ আর এক পঁচিশ, পঁচিশশো ষাট।
এক্সটা আমরা প্রস্থ ধরেছি, প্রস্থের ষাট পার্সেন্ট কত হয় চব্বিশ। কেন বলেছে দৈর্ঘ্য আর প্রস্থের পার্থক্য চব্বিশ, তাহলে প্রস্থের ষাট পার্সেন্ট চব্বিশ, সেখান থেকে এক্স চল্লিশ বেরিয়ে গেল। তাহলে প্রস্থ যদি চল্লিশ হয় দৈর্ঘ্য কত হবে, চব্বিশ বেশি হবে, চৌষট্টি, চল্লিশ গুণ চৌষট্টি ক্ষেত্রফল পঁচিশশো ষাট। আচ্ছা, এটা হলো। নেক্সট অঙ্কে আমরা চলে যাব ছাপ্পান্ন দাগ। কি বলেছে, একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল ষাট বর্গ সেমি, তাহলে এল ইন্টু বি সমান ষাট। নেক্সট কি বলেছে, পরিসীমা চৌত্রিশ, পরিসীমা যদি চৌত্রিশ হয় তাহলে এল প্লাস বি কত হবে, চৌত্রিশ বাই দুই সমান সতেরো। এখান থেকে আমাদের কর্ণের দৈর্ঘ্য কত সেমি সেটা বের করতে বলেছে। আচ্ছা, কর্ণের দৈর্ঘ্য বের করতে গেলে আমাদের এল আর বি দুটোই বের করতে হবে, তার কারণ আমরা জানি কর্ণ মানে root over L square plus B square. তাহলে এখান থেকে আমরা এল বি বের করবো ক্যালকুলেশন করে। কিভাবে, ষাটকে ভাঙো, দুই দিয়ে ভাঙলে তিরিশ হয়, দুই দিয়ে পনেরো হয়, তিন দিয়ে পাঁচ হয়, তাহলে এল প্লাস বি সতেরো, তাহলে একে দুটো ভাগে ভাঙো যাতে সেই দুটোর যোগফল সতেরো হয়। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি তিন পাঁচে পনেরো আর দুই দিয়ে চার, পনেরো চার পনেরো ষাট, কিন্তু চার পনেরো ষাট, পনেরো আর চার যোগ করলে উনিশ হচ্ছে না। তাহলে কি করতে হবে, পাঁচ বারো ষাট হতে পারে, এই যে পাঁচ আর দুই দিয়ে চার তিন চারই বারো, এই বারো আর পাঁচ যোগ করলে সতেরো হয়, আবার পাঁচ বারো ষাট, তাহলে এল বারো হবে আর বি পাঁচ হবে, তাহলে কর্ণ কত হবে, কর্ণ বারো স্কোয়ার প্লাস ফাইভ স্কোয়ার, তাহলে কত হয় একশো চুয়াল্লিশ প্লাস পঁচিশ মানে একশো উনসত্তর, that's mean তেরো। তাহলে এটাই হয়ে গেল। আচ্ছা, শেষে বলবো যে ভিডিওগুলো ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, লাইক ও শেয়ার করবে, এবং এই চ্যাপ্টারে যদি আরও কোনো অঙ্কের প্রবলেম থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের জন্য করে দেবো।